আমাদের এফ এম নিউজ যদি কেউ যদি মেনশন করেন up to five hundred pound cashback, তো আমাদের আমরা সাথে সাথে গিয়ে অ্যাক্সিডেন্ট লোকেশনে গিয়ে আপনাদের গাড়িটা রিকভারি করে নিয়ে আসতে পারবো।
আমাদের কাছে আসে।
তারপরে আপনাকে সাথে সাথে সেম ডে আর একটা রিপ্লেসমেন্ট গাড়ি দিতে পারবো।
এখন আপনার
মানে আপনার যদি গাড়ি যদি কেউ হায়ার করতে চান, মান্থলি যদি কেউ হায়ার করতে চান, রেন্ট টু বাই, তো রেন্ট টু বাই একটা ফেসিলিটি আমাদের এখানে আছে। যদি অনেক ট্যাক্সি ড্রাইভার যারা আছেন স্পেশালি rent to buy.
car Accident, দোষ আপনার বা থার্ড পার্টি ড্রাইভারের, no problem, call AutoMec now on.
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি বার্কিং রিভার সাইডের একটি গ্যারেজে, যেখানে ভাঙ্গাচোরা গাড়ি এবং অ্যাক্সিডেন্টের গাড়িগুলো যত্ন সহকারে রিপেয়ার করা হচ্ছে। আসলে মালিক ছাড়া এই গাড়িগুলো কিন্তু খুবই আধুনিক যন্ত্রপাতি দিয়ে এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে এবং দক্ষ কারিগর দ্বারা কিন্তু এই গাড়িগুলো রিপেয়ার করা হচ্ছে। আসলে আমরা জানার চেষ্টা করব কিভাবে এই ভাঙ্গাচোরা গাড়ি অতি অল্প সময়ে উন্নত প্রযুক্তির মাধ্যমে এই মেরামতের কাজ করা হচ্ছে। আপনারা জানেন আমাদের কমিউনিটির স্বনামধন্য অ্যাক্সিডেন্ট ক্লেম ম্যানেজমেন্ট অটোমেক, যেটি দীর্ঘদিন থেকে কমিউনিটির সেবায় কাজ করে যাচ্ছে, তারা অ্যাক্সিডেন্টের সাথে সাথে আপনাকে রিকভারি গাড়ি দেওয়ার পাশাপাশি আপনার গাড়ি মেরামত এবং ইন্স্যুরেন্স ক্লেম করে থাকে দক্ষতার সহিত। আমরা জানার চেষ্টা করব অটোমেক এই সামারে কি কি অফার দিচ্ছে তার ক্লায়েন্টদের।
ফয়সল ভাই, ঈদ মুবারক আপনাকে, লেট ঈদ মুবারক, এবং আপনার দর্শক যারা আছেন সবাইকে লেট ঈদ মুবারক। কাস্টমার সার্ভিসটা আমরা মানে মেনটেন করার চেষ্টা করি। তারপরে আমাদের গাড়ি যে রিপেয়ার, আজকে আপনি এখানে আসছেন, নর্মালি আপনি সবসময় আমাদের অফিসে আসেন, তো অফিসে যখন আসেন, আসলে দেখা গেছে যে আপনাদের আমাদের গাড়ি যেখানে আমরা রিপেয়ার করি, অপারেশনাল যে সাইট যেটা আছে, তো এইটা আপনাদের আপনার দর্শক যারা আছেন আসলে মনে হয় যে দেখেন নাই, দেখানো হয় নাই। তো এই জায়গাতে আসলে আমাদের মেইনলি বেশিরভাগ গাড়িগুলো আমরা যখন রিপেয়ারের জন্য রেডি হয়ে যায়, আমরা এখানে রাখি, এখানে স্টোর করি। তারপরে আমরা আরেকটা স্টোরেজ আপনি দেখছেন ক্যানারি ওয়ার্ফে, যেখানে আমরা গাড়ি স্টোর করি। তারপরে আমাদের এখানে আমরা গাড়ি রিপেয়ার করি। তো আমরা আসলে অ্যাক্সিডেন্ট কারো হোক আমরা চাই না, যদি অ্যাক্সিডেন্ট যদি হয় তাহলে আমাদের কাছে আসবেন। আমরা যেই সার্ভিসগুলো প্রোভাইড করি আসলে এই সার্ভিসটা অন্য কেউ এইভাবে প্রোভাইড করতে পারে না। তো আমাদের যে এখানে এখানে গাড়ির যে রিপেয়ার, যে এখানে আপনাদের যে বডি শপ আছে আপনার এখানে আমাদের বামে, এখানে আমরা গাড়িগুলো রিপেয়ার করি। আপনি যদি দেখেন এখানে একটু যদি আপনার ক্যামেরা যদি এইদিকে একটু যদি ধরান, দেখতে পারবেন আপনার এখানে গাড়িগুলা রিপেয়ার করা হয়। এখানে সব গাড়িগুলো আপনার ম্যানুফ্যাকচারার স্পেসিফিকেশন অনুযায়ী এইটা রিপেয়ার করা হয়। তো এখানে আপনার গাড়ি যেগুলো আছে আমাদের সব এখানেই রিপেয়ার করা হয় সব সময়। বা আমাদের আসলে সবসময় আমরা বিজি থাকি, আমাদের গ্যারেজে আসলে আপনার ক্যাপাসিটি কম, তারপরেও আমরা মানে চেষ্টা করি যে আমাদের ক্লায়েন্টদের কাস্টমারদের গাড়ি যেগুলো আছে এগুলো যাতে আমরা সময় মতো যাতে দিতে পারি। আমরা কন্টিনিউয়াসলি গাড়ি আপনার গ্যারেজের ভিতরে ঢুকতেছে, আবার গাড়ি আবার বাইর হচ্ছে। আবার এখানে আমরা বডি ওয়ার্ক করি। আবার আপনার নেক্সট ডোর যেখানে আছে এখানে আমরা এই মেকানিক্যাল ওয়ার্কস যেগুলো আছে, মেকানিক্যাল ওয়ার্কসগুলো এখানে করা হয়। আপনারা জানেন যে আমরা আসলে একটা কোম্পানি, মিনি ক্যাব ড্রাইভার যারা আছেন আসলে স্পেশালাইজড কোম্পানি। আমরা আমাদের পিসিও ভেহিকল যেগুলো আছে এগুলো স্ট্যান্ড বাই থাকে, রিপ্লেসমেন্ট কার যেটা লাইক ফর লাইক সাথে সাথে আমরা দিতে পারি। ইন্স্যুরেন্স কোম্পানির কাছে গেলে যদি যান কেউ এইরকম মানে straight forward service, straight away service, same day গাড়ি এগুলো আসলে পাওয়া যায় না। তো আমাদের এখানে আসলে আমরা সবসময় চেষ্টা করি এগুলা সাথে সাথে করতে, সাথে সাথে যাতে রিপ্লেসমেন্ট গাড়িগুলো দিতে পারি। নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করি সবসময়। আমরা এখানে আমাদের এখানে এখন মানে আপনারা যদি গাড়ি যদি কেউ হায়ার করতে চান, মান্থলি যদি কেউ হায়ার করতে চান, রেন্ট টু বাই, তো রেন্ট টু বাই একটা ফেসিলিটি আমাদের এখানে আছে। যদি অনেক ট্যাক্সি ড্রাইভার যারা আছেন স্পেশালি রেন্ট টু বাই, ওনারা আসলে বুঝেন ওইটার মানে কি rent to buy. Taxi driver যারা আছেন যদি চান আপনারা কেউ, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সামার উপলক্ষে আপনার আমরা স্পেশাল অফার যেটা আগে যে স্পেশাল অফারটা ছিল আমাদের up to five hundred pound cashback. তো আমাদের কাছে আসলে মানে ক্লেমের উপরে ডিপেন্ড করে, ক্লেমের উপরে দেখা যাচ্ছে ছোটো ক্লেম আছে, বড় ক্লেম আছে, তো ম্যাক্সিমাম আমরা ফাইভ হান্ড্রেড পাউন্ড ক্যাশব্যাক দেই। আর ওটা আবার দেখা গেছে যে কমে এইটা থেকে ফাইভ হান্ড্রেড থেকে যদি ক্লেমটা ছোটো হয় যদি, তো এখানে আবার আসলে ক্লেমের অনুযায়ী ক্যাশব্যাক দেওয়া হয়, বা maximum up to five hundred pound cashback দেই আমরা আমাদের ক্লায়েন্ট যারা আছেন। এটা আমরা মাঝে মধ্যে দেই, আবার সবসময় দেই না। এখন আবার এই মাসে আমরা আবার রিইনস্টেট করলাম। তো আমাদের কাছে যদি কেউ আসেন, আপনাদের এফ এম নিউজ যদি কেউ যদি মেনশন করেন, তাহলে আমরা এই অফারটা দেওয়ার চেষ্টা করব। দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আসলে অ্যাক্সিডেন্ট কিন্তু সবসময় হয় না, অ্যাক্সিডেন্ট কখন হয় কেউ জানেন না। তো আমি সবসময় একটা কথা বলে রাখি যে স্ক্রিনে যেই নাম্বারটা দেখতেছেন, নাম্বারটা সেভ করে রাখবেন, একটা স্ক্রিনশট দিয়ে না হলেও রাখবেন। কারণ হঠাৎ করে যখন গাড়ি যখন আপনাদের ব্রেকডাউন হয় তাহলে ব্রেকডাউন সার্ভিস আপনারা ইউজ করেন, কিন্তু গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে সাথে সাথে কাকে আপনারা কন্ট্যাক্ট করবেন? যদি আপনাদের কাছে যদি একটা কন্ট্যাক্ট নাম্বার না থাকে, তো হঠাৎ করে দেখা গেল অ্যাক্সিডেন্ট রাস্তায় হইলে যদি আপনি পুলিশ যদি চলে আসে, পুলিশ গাড়ি রিকভারি করে নিয়ে যাবে, তখন আপনাকে আর স্টোরেজ চার্জ দিতে হবে, রিকভারি চার্জ দিতে হবে, অনেক কিছু করতে হবে। বা আপনাদের যদি আমাদের নাম্বারটা যদি আপনাদের কাছে থাকে, আপনারা যদি আমাদেরকে কল করেন, আমরা সাথে সাথে গিয়ে অ্যাক্সিডেন্ট লোকেশনে গিয়ে আপনাদের গাড়িটা রিকভারি করে নিয়ে আসতে পারবো। তারপরে আপনাকে সাথে সাথে সেম ডে আর একটা রিপ্লেসমেন্ট গাড়ি দিতে পারবো। আপনাদের গাড়ি যদি দেখা যায় যে গাড়ি যদি রাইট অফ হয়ে যায়, গাড়ির যে ভ্যালু যেটা আছে, ভ্যালুয়েশন, আমরা ইন্স্যুরেন্স কোম্পানির সাথে ফাইট করে রাইট ভ্যালুয়েশন নিয়ে আসতে পারি। ইন্স্যুরেন্স কোম্পানির কাছে আপনারা সাথে সাথে চলে গেলে ইন্স্যুরেন্স কোম্পানি যে ভ্যালুয়েশন দেবে আপনাকে, ওইটাই আপনাকে মানতে হবে। ওইটা আপনাকে চ্যালেঞ্জ করা আপনার জন্য ঝামেলা হবে, অনেক অনেক হার্ড ওয়ার্ক হবে, এটা আপনি চাইলেও পারবেন না। তো আমাদের কাছে আসলে আসলে অনেক ফ্যাসিলিটি আছে। আমরা চাই না কারো অ্যাক্সিডেন্ট হোক, যদি অ্যাক্সিডেন্ট হয়, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট যদি হয়, আপনারা আমাদের কাছে অ্যাটলিস্ট কল করে বুঝবেন, একটু অ্যাডভাইস নেবেন, অ্যাডভাইস নিয়ে তারপরে আপনারা রাইট ডিসিশন যেটা সেটাই করবেন। বা আমরা আমাদের কাছে যদি আসেন, আমরা সবসময় চেষ্টা করি যে ফ্যাসিলিটিগুলো, যে সার্ভিসগুলো আমরা মানে ম্যাক্সিমাম এফের্ট দিয়ে আমরা মানে সার্ভিসটা প্রোভাইড করার চেষ্টা করি। তো সবাইকে ধন্যবাদ।